সারাদিন বাসায় বসে থেকে একটা জিনিসই কাজ করি, রান্না। রান্নাটা আমি শুধুমাত্র আপনাদের জন্যই করি। বাসায় সারাদিন আসলে একা একা বসে থাকি, আমার আর কোনো কাজ থাকে না। তো কাজ বলতে আমি শুধু রান্না বান্নাগুলাই করি। তাই ভাবলাম আমি রান্না করব আর সাথে আপনাদেরকে আমার রান্নাগুলো দেখাবো। আমি বেশ ভালো রান্না করতে পারি না, তবে চেষ্টা করি ভালো রান্না করার জন্য। ইউটিউব বা ফেসবুক, ইনস্টাগ্রাম এখান থেকে আমি আসলে অনেক কিছু শিখেছি। আমি আজকে যেহেতু চাইনিজ সবজি রান্না করব, তাই আমি আগে রসুন কুচি তেলের মধ্যে ভাজা করে নিয়েছি। এরপর চিকেনও ভালো করে আমি এখানে ভাজা করে নিব একটু। কার কাছে কেমন লাগে আমি জানি না, তবে আমার কাছে চাইনিজ সবজিটা খুব ভালো লাগে। বিশেষ করে রুটি দিয়ে খেতে আমার অসম্ভব রকম ভালো লাগা কাজ করে। অনেকে হয়তো দেখা যায় খেতে চায় না, কিন্তু বিশ্বাস করেন যত ঝাল দিবেন ততই ভালো লাগবে। মশলা থাকার কারণে এই চাইনিজ সবজিটা আসলে অনেক স্বাদের হয়, শরীরের জন্যও অনেক ভালো। আপনি চাইলে একটু ঝালের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন, কাঁচামরিচটা একটু বাড়িয়ে দিবেন। আমি এখানে দিয়ে দিয়েছি পেঁপে, সাথে দিয়েছি বরবটি, গাজর, ক্যাপসিকাম, এগুলোও দিতে পারেন। এগুলোও দিলে দেখা যায় কি আরও ভালো লাগে। এই মুহূর্তে আমার বাসায় আমার হাতের নাগালে যা সবজি ছিল আমি সেটা দিয়ে রান্না করছি। এখানেও আমি তেলের সাথে ভালো করে সব রকম সবজিগুলো মিক্স করে নিচ্ছি। চিকেন, বরবটি, পেঁপে সব কিছু তেলের সাথে মিক্স করার পর আমি এখানে দিয়ে দিয়েছি সয়া সস, আর আমি একটু অল্প পরিমাণ গোলমরিচ গুঁড়া দিব, আর সাথে দেব জিরা গুঁড়া। জিরা গুঁড়াটা একটু কম ব্যবহার করবেন, দেখবেন আপনার চাইনিজ সবজিটা খেতে অনেক মজা লাগছে। চাইনিজ সবজিতে আপনার সবচেয়ে বেশি মজাদার করে যে জিনিস সেটা হচ্ছে গোলমরিচ। আর এখানে আমি পেঁয়াজকে কুচি করে না কেটে আস্তে আস্তে দিয়েছি, যেটা চাইনিজ সবজিতে আসলে দেওয়া হয় যেভাবে, আপনারাও ঠিক সেভাবে কেটে দিবেন, দেখতে সুন্দর লাগবে। আসলে ফ্রাইড রাইসের সাথে বলেন অথবা পোলাওর সাথে বলেন, চাইনিজ সবজিটা এভাবে রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে। সকাল সকাল আপনি যখন রুটি খাবেন, রুটি দিয়েও খেয়ে দেখতে পারেন, খুবই দুর্দান্ত লাগে। এক কথায় আমার কাছে কম মশলা থাকার কারণে চাইনিজ সবজিটা অসাধারণ লাগে। আর এখানে আমি পরিমাণ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। আর কিছুক্ষণ এটাকে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, কারণ যত বেশি এটা গলে আসবে তত গরমের ভাপে গলার পর এটা খেতে আরও বেশি ভালো লাগবে। লাস্ট মোমেন্টের দিকে যখন দেখবেন আপনার সবজিটা একটু গলে আসছে, তখন বা ঢেকে রাখবেন, তার আগে একটু করে পানি দিয়ে নেবেন যাতে ভালো করে এটা নরম হয়ে যায়। একদম লাস্ট মোমেন্টে আপনি কিন্তু কর্নফ্লাওয়ার দিবেন, তাহলে দেখবেন কর্নফ্লাওয়ার যে সুন্দর একটা মাখালো ভাব থাকে ওইটা আসে এবং খেতেও অনেক বেশি ভালো লাগে। এখানে কালারটা অনেক বেশি সুন্দর এসেছে। অনেকে আরও সুন্দর কালার করার জন্য একটু দুধ গুঁড়া ও বা তরল দুধও দিয়ে থাকে। আমার কাছে এই কালারটা আসলে ভালো লাগে। তো আমি এখানে অল্প পরিমাণ গুঁড়া দুধও অ্যাড করে দিয়েছি।
চাইনিজ সবজিটা আমাদের বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে। রান্না করে যখন বাসার মানুষদেরকে খাওয়াই, তারা হ্যাপি হলে আমার কাছে ভালো লাগে। আমার চাইনিজ সবজিটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর ইউটিউবে এটা আমার নতুন চ্যানেল, আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে আমাকে উৎসাহিত করবেন, আমি আরও বেশি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে যেন আপনাদের সাথে আসতে পারি, কথা বলতে পারি, আমার সময়গুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি। দেখুন তো চাইনিজ সবজিটা এখন কেমন হয়েছে। ঠিক এভাবে যদি রান্না করেন এই চাইনিজ সবজিটা সবাই চেটেপুটে খেয়ে নেবে। অনেক বেশি মজাদার হয় এইভাবে রান্না করলে। এইভাবে রান্না করলে আপনার এই চাইনিজ সবজিটা যে কোনো ভাতের সাথে খেতে ভালো লাগে। পোলাও রান্না করেন অথবা আতপ রান্না করেন অথবা সেদ্ধ, যে কোনো খাবারের সাথে এই সবজিটা মাস্ট খুবই ভালো লাগে, অনেক বেশি স্বাদের হয়। রুটি, পাউরুটি যে কোনো কিছুর সাথে ভালো লাগে। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।